সব সত্যি জেনে গিয়ে নিজের মেয়ে পারুলকে শিরিনের হাত থেকে বাঁচাতে এলো সৌমিত্রবাবু। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রায়ানের সাথে কথা বলে পারুল। পারুল আর রায়ান যখন সদাশিবের সাথে দেখা করতে গিয়েছিল তখনই শিরিনা শিরিনের মম প্ল্যান করে সদাশিবকে শেষ করে ফেলে, যাতে পারুল গায়ত্রীর সম্পর্কে কোনো কিছু জানতে না পারে। এরপরে অফিসাররা দেখে সিপিইউটা নিয়ে চলে গেছে আর কম্পিউটারের কিছু কিছু জিনিস তারা নিয়েছে। এইসব দেখার পরেই পারুল বুঝতে পারে কোনো কিছুর জন্যে না, আমি আমার মায়ের নামটা যাতে জানতে না পারি, সত্যিটা যাতে জানতে না পারি, সেই জন্যই ওরা এই কাজটা করেছে। এরপর অফিসার বলে, দেখুন আপনারা এই কেসটার সাথে একদম জুড়ে গেছেন, তাই যতক্ষণ না এই কেসটা সলভ হচ্ছে আপনারা কিন্তু প্লিজ কোথাও যাবেন না। পারুল তখন বলে, ঠিক আছে স্যার, আমরা এখানেই থাকবো, আর আপনি আমাদেরকে একটু ইনফর্ম করবেন, কিছু জানতে পারলে অবশ্যই বলবেন কিন্তু। অফিসার বলে, হ্যাঁ নিশ্চয়ই জানাবো। এর মধ্যেই রায়ান বলে, ব্যাপারটা কিন্তু খুব রিস্কি হয়ে যাচ্ছে, এই ব্যাপারে অনেক বেশি রিস্ক আছে তোর আর কাকুর দুজনেরই। তখনই পারুল বলে, কিন্তু আমি এর শেষ দেখে তবেই ছাড়বো। কে বা কারা এই সত্যিটা আমাকে জানতে দিতে চায় না যে আমার মা কে, সেটা আমি দেখতে চাই। আর তুই আমাকে নিয়ে এত ভাবিস না, আমি ঠিক একটা না একটা ব্যবস্থা করেই ফেলবো, তুই শুধু দেখতে থাক। রায়ান বলে, পারুল তুই সব ব্যাপারে রিস্ক নিস ঠিক আছে, কিন্তু এই ব্যাপারটায় রিস্ক না নিলেও পারতিস, এটা কিন্তু সত্যি একটা বড় ব্যাপার। তখনই পারুল বলে, হ্যাঁ জানি, আগে আমাদেরকে একটা সিকিউরিটির ব্যবস্থা করতেই হবে। এরপর পারুল ফোন করেছে নিজের বাবাকে, অর্থাৎ সৌমিত্রবাবুকে। পারুল কিন্তু এখনও জানে না এই সৌমিত্রবাবুই হলো পারুলের নিজের বাবা। এরপর সৌমিত্রবাবু বলে, হ্যাঁ পারুল বলো, শুনলাম তোমরা নাকি সাউথে গেছো, তো সদাশিবের সাথে দেখা করেছো তো, সত্যিটা জানতে পেরেছো তো? পারুল বলে, আমরা সত্যিটা জানার আগেই কেউ সদাশিবকে শেষ করে দিয়েছে কাকু, আমরা কিছুই জানতে পারিনি। এখন তো এখানে আমরা রয়েছি, পুলিশ আমাদেরকে কোথাও যেতে বারণ করছে। আচ্ছা কাকু, আপনার তো এখানে অনেক চেনা জানা আছে, আপনি পারেন না আমাদের একটা সিকিউরিটির ব্যবস্থা করতে? কিন্তু তার আগেই সৌমিত্রবাবু বলে, পারুল এত রিস্ক নেওয়ার কোনো দরকার নেই, তুমি কলকাতায় ফিরে চলে এসো, তুমি ওখানে থেকে একা একা কী বা করবে, আমার কিন্তু সত্যি খুব টেনশন হচ্ছে। তখনই পারুল বলে, কাকু আমার কিচ্ছু হবে না, আপনাদের আশীর্বাদ আমার সাথে থাকলে সমস্ত বিপদকে আমি কাটিয়ে উঠতে পারবো। কিন্তু কারা যে এইভাবে আমার পিছনে পড়েছে, আমাকে সত্যিটা জানতে দেবে না বলে, এটা আমার জানার খুব ইচ্ছা। কাকু আপনি যদি আমাকে একটু সাহায্য করেন তাহলে আমার ক্ষেত্রে সব সত্যিটা খুঁজে বার করা অনেকটাই সহজ হয়ে যাবে। সৌমিত্রবাবু বলে, কিন্তু পারুল তোমার জীবনের রিস্ক আছে তো। পারুল বলে, ওই রিস্ক কিছুই হবে না, আমার কোনো ক্ষতি কেউ করতে পারবে না, তার আগেই আমি সত্যিটা ঠিক খুঁজে বার করব। এর মাঝখানেই সৌমিত্রবাবু ফোনটা কেটে দেয়। তখনই রায়ান বলে, কি বললো?
সাহায্য করবে? পারুল বলে, আসলে উনি আমাকে ফিরে যেতে বলছিল। তখন রায়ান বলে, ঠিকই তো বলেছে, এখন যে শুনবে সেই তোকে বলবে ফিরে যেতে, কারণ সত্যি বলতে গেলে অনেক রিস্ক আছে, যদি তোর জীবন নিয়ে টানাটানি পড়ে যায় তখন কি হবে বলতো? আমি বলি কি তুই এখন ফিরে চল। কিন্তু পারুল কোনোভাবেই ফিরে যেতে চায় না। আর সেই সমস্ত মানুষদের সাথে পারুল ফেস করবে যারা কিনা তাদের তাকে সত্যি কথাটা জানতে দিতে চাইছে না। এর মধ্যেই শিরিনের মম বলে, পারুল সত্যিটা জানার জন্য মরিয়া হয়ে উঠেছে, ওকে কোনোভাবেই সত্যিটা বলতে দেওয়া বুঝতে দেওয়া যাবে না, সত্যিটা যদি জানতে পেরে যায় তাহলে আমরা ফিনিশড হয়ে যাব। শিরিন বলে, কিন্তু মম তুমি আটকাবে কি করে বলো তো? পারুল যা চালাক, ও ঠিক কোনো না কোনোভাবে একটা সত্যি কথা বার করেই ছাড়বে। এরপরেই পারুলের ক্ষতি করতে শিরিনের মম মোক্ষম চালটা চালে। শিরিনের মম সেই গুন্ডাগুলোকে ডেকে পাঠায়। গুন্ডাগুলো চলে আসলে গুন্ডাগুলোর হাতে টাকা তুলে দেয় আর বলে, ওই মেয়েটাকে আর ওর বাবাকে দুজনকেই যদি শেষ করে ফেলতে পারো তাহলে মোটা টাকা তোমাদেরকে দেওয়া হবে। গুন্ডাগুলো বলে, এটা সম্ভব নাকি? সিসিটিভি ফুটেজ আছে সব হোটেলে, সেখানে গিয়ে কিছু করা মুখের কথা নয়, অনেক বেশি রিস্কি হয়ে যাবে। তখন শিরিনের মম বলে, এতগুলো টাকা দিচ্ছি এমনি এমনি তো আর দিচ্ছি না, রিস্কি আছে বলেই তো দিচ্ছি। এরপর অনেকগুলো টাকা গুন্ডাগুলোর হাতে ধরিয়ে দেয়। গুন্ডাগুলোও বলে, ঠিক আছে ম্যাডাম, আপনি যখন এত খরচা করছেন তাহলে তো আপনাকে খুশি করতেই হবে, দেখছি কি করা যায়। এর মধ্যেই পারুল আর বাসুদেব তো ঘুমিয়ে পড়েছে। তখনই এসির আউটডোর ইউনিটের মধ্যে এমন একটা গ্যাস ভরে দেয় যাতে এসিটা চালানোর সাথে সাথেই পারুল আর তার বাবা একেবারে শেষ হয়ে যায়। এরপর যখন শিরিনের মম জিজ্ঞেস করে কি করেছো, তখন ওনারা বলে দেয়, আমরা এসির আউটডোর ইউনিটে এমন একটা গ্যাস ছেড়ে দিয়েছি, যখনই চালাবে না এসিটা তখনই আসল মজা বুঝতে পারবে। এটা শোনার পর শিরিনের মম তো ভীষণই খুশি হয়ে যায়। আর অন্যদিকে দেখা যায় ঠাম্মি স্বপ্ন দেখে পারুল আর পারুলের বাবাকে কে বা কারা যেন শেষ করে দিয়ে চলে গেছে। আর এই স্বপ্নটা দেখার পর ঠাম্মি তো চিৎকার করে ওঠে। আর দাদু তখন বলে, কি হয়েছে, তুমি এইভাবে চিৎকার করলে কেন? তখনই বলে, আমি একটা খারাপ স্বপ্ন দেখলাম পারুল দিদিকে নিয়ে, তুমি শিগগিরই ওদেরকে একবার ফোন করো। এরপরে পারুলকে ফোন করছে ঠাম্মি আর বলে, হ্যাঁ রে পারুল দিদি, তুই ঠিক আছিস তো? তোর কোনো ক্ষতি হয়নি তো? পারুল তখন বলে, না না ঠাম্মি, কে আর আমার ক্ষতি করবে, তুমি তো তোমার নাতনিকে খুব ভালোভাবেই চেনো তাই না? ঠাম্মি তখন বলে, সে তো ঠিকই, তুই একটু সাবধানে থাকিস, আর পাশে কে রয়েছে? তখনই পারুল বলে দেয়, আমি আর আমার বাবা একসাথে, আর তোমাদের নাতি পরের ঘরে রয়েছে। তখনই বাসুদেবের সাথে ফোনে কথা বলতে থাকে ঠাম্মি আর বারবার করে বলে নিজেও ভালো থাকতে আর মেয়েকেও ভালো রাখতে। এরপর তো ফোনটা কেটে দেয়। আর তার মধ্যেই পারুল ভাবে, যা হচ্ছে সেটা ভালো হচ্ছে না, আসল সত্যিটা খুঁজে বার করতে গিয়ে এত সমস্যা পড়বো সেটা তো ভাবতে পারিনি, তবে হার মানলে হবে না। এর মধ্যেই পারুলের বাবা বলে, খুব গরম পড়েছে আজকে, ভীষণই গরম লাগছে। পারুল বলে, দেখেছো কাণ্ড, এসিটা বন্ধ করে রেখে দিয়েছি বলেই তো এতটা গরম লাগছে, দাঁড়াও আমি এক্ষুনি এসি চালিয়ে দিচ্ছি। দূরবীন দিয়ে দেখতে থাকে শিরিন আর শিরিনের মম, আর দেখে পারুল ফোনে কথা বলতে বলতে সুইচ বোর্ডের দিকেই এগিয়ে যাচ্ছে, কিন্তু এখনও সুইচ দেয়নি। এর মধ্যেই সুইচটা দিতে যাবে, ঠিক তখনই দরজায় কড়া নাড়তে থাকে, আর এসেছে যে তাকে দেখার পরেই চমকে গেছে পারুল। এসেছে সৌমিত্রবাবু, অর্থাৎ শিরিনের বাবা আর রায়ান। যখনই রায়ান বলে, চল ভেতরে চল, তারপর কথা হচ্ছে। এরপর যেই ভেতরে এসেছে তখন নিজের হাজবেন্ডকে দেখে আর কিছু বলতে পারছে না শিরিনের মম, আর বলে, তোমার বাবা এখানে কি করতে চলে আসলো? এমন একটা সময় এসেছে, এখনই তো সেই ক্রিটিক্যাল সময়টা। এরপর এসিটা আর চালায় না পারুল, কথা বলতে থাকে। আর গুন্ডাগুলো ফোন করে বলে, ম্যাডাম কাজ কিন্তু হয়ে গেছে, আমরা আউটডোর ইউনিটে সেই গ্যাসটা ভরে দিয়েছি, এবার শুধু চালানোর অপেক্ষা। তখনই শিরিনের মম ভাবে, কি করব এখন, এখানে তো শিরিনের ড্যাডও রয়েছে, একবার যদি এসি রিমোটটা টিপে দেয় পারুল তাহলে একেবারে সবাই শেষ হয়ে যাবে। না না পারুল, তুমি এই এসিটা কিছুতেই অন করো না। এরপর পারুল ভাবে, সবারই তো গরম লাগছে, আর তো কোনো উপায় নেই, তাই এখন তো এসিটা চালাতেই হবে। আর ঠিক সেই মুহূর্তেই শিরিন আর শিরিনের মম দুজনাই খুবই চিন্তা করতে থাকে, কারণ যতই হোক তাদের ঘরের মানুষটাও কিন্তু পারুলের সাথেই রয়েছে। কিন্তু নিজের অজান্তেই মেয়েকে বাঁচাতে চলে এসেছে সৌমিত্রবাবু। এখনও সৌমিত্রবাবু জানেই না এই পারুলই তার নিজের মেয়ে, গায়ত্রী দেবীর মেয়ে। কিন্তু পারুল এখনও সত্যিটা খুঁজে বার করার চেষ্টা করছে।